আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগবে। এখানে হচ্ছে আমি কিছু পুঁইয়ের ডাটা সেটা পুঁতে রেখেছিলাম, তো সেটা থেকে পাতা বের হয়েছে। আর এই যে এই গাছটা আমি কিনে নিয়ে আসছি, বাট এটার নাম আমি ভুলে গিয়েছি। আপনারা কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই মানি প্ল্যান্টটা তো আপনারা অনেক আগেই দেখেছেন, আমি আমার কলেজ থেকে নিয়ে আসছিলাম ছোট্ট একটা ডাল, তো সেখান থেকেই এত বড় হয়েছে। আরও দুইটা ডাল আমি একটা টবে লাগিয়েছি, আর একটা হচ্ছে পানির ভেতরে রেখে দিয়েছি মগে মগে করে। আর জানালার পাশে আমি এভাবে করে কিছু খাবার রেখে দেই। এই যে কবুতর আসে, তারপরে হচ্ছে বুলবুলি পাখি আসে, ওরা এসে খায়। আমার এই জিনিসগুলা দেখতে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদিও আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, মানে হচ্ছে এই কবুতর যে খাবারটা খাচ্ছে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা। আর আজকের যে ভিডিওটা, মানে সাতাশ তারিখ যে ভিডিওটা করেছি, ওই দিন এসেছিল সকালে, বাট আমি ওইটুকু ভিডিও করতে পারিনি। ওরা খুবই চালাক, যখনই ভিডিও করতে যায় তখনই উড়ে চলে যায়। আর আমি এখানে একটা কলা দিয়ে রেখেছি এই কারণে, আমি বেশ কিছুদিন আগে হচ্ছে কলা এনে ঘরে রেখেছি, বাট সকালে উঠে দেখি কলা অনেকটা করে খাওয়া, বাট আমি কোনোভাবেই বুঝতে পারতেছিলাম না যে কিভাবে আমার রুমের ভিতরে থেকে কলাগুলো খেয়ে যাচ্ছে। তো হঠাৎ একদিন দেখলাম যে একটা বুলবুলি পাখি এসে কলাগুলোকে খেয়ে যায়। তো তারপরে থেকে আমি হচ্ছে এই জানালার কাছে একটা করে কলা দিয়ে রাখি, ওরা এসে খায়। আমার মানে এত ভালো লাগে, মানে চোখের এক শান্তি, মনের শান্তি, খুব ভালো লাগে। এখানে শসা আর গাজর দেখে আপনারা হাসাহাসি করবেন না, আমার ভাগ্নিও অনেক হেসেছে, বাট আমি ভাবলাম যে ওরা দেখি কোনটা পছন্দ করে সেই জন্যই দিয়ে রাখছি আর কি। আমরা খাঁচার ভেতরে তো অনেক পাখি পুষে থাকি, কিন্তু এইভাবে খোলা আকাশে পাখি পোষাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। ওকে যখন খাবার দেব, ও এসে খাবারটা খেয়ে আবার আকাশে উড়ে যাবে। তো এইটাই মানে ওদের একটা স্বাধীনতা। তো আবার চলে আসলাম সাতাশ তারিখ সকালবেলা। তো এখন হচ্ছে আমি সকালের খাবারটা খাবো। আর সকালের খাবারে আমি নিয়েছি একটা ডিম সেদ্ধ আর একটা ড্রাগন ফল, আর হচ্ছে এখানে আমি একটু চিয়া সিডের শরবত করে নিয়েছি। এখানে চিনি আছে, চিনির সাথে আমি লেবু দিয়েছি। চিনির পরিমাণটা খুবই কম আর লেবুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আপনারা যারা ডায়েট করতে চান তারা অবশ্যই এখানে চিনিটা স্কিপ করবেন, আপনারা সেই ক্ষেত্রে একটু মধু ব্যবহার করতে পারেন। আপনারা যারা ডায়েট করতে চান তাদেরকে বলবো শুধু শুধু পানি না খেয়ে একটা Detox water রেডি করে তারপরে খাবেন। তো Detox water কিভাবে রেডি করতে হয় সেটা যদি দেখতে চান তাহলে আমার রেসিপির চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ডিটেলসে বলা আছে কতটুকু খেতে হবে, কি পরিমাণ খেতে হবে, কখন খেতে হবে। তো আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন।
আর সকালবেলা তো আমার বারান্দার যে গাছগুলা ভালো মতো দেখাতে পারিনি, কারণ রাত্রে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে বারান্দাটা পুরাই মেসি হয়েছিল, সেজন্য বারান্দায় যেতেও পারিনি আর ভালো মতো দেখাতেও পারিনি। ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনাদের দেখে খুব ভালো লাগবে। আমি সকালের breakfast টা শেষ করে একটু স্টাডিতে বসবো, কারণ ওই দিন ছিল শুক্রবার, সাতাশ তারিখ, ওই দিন ছিল শুক্রবার। আমার এগারোটায় থেকে কোচিং আছে, তো সেই কোচিংয়ের জন্যই আর কি কোন কোন খাতা লাগবে, কোন কোন বই লাগবে সেটাই গোছগাছ করে নিব, আর হচ্ছে একটু প্রিপারেশন নেব আর কি। আমি একটু স্টাডি নিয়ে বিজি আছি, সেজন্য হচ্ছে আমি ব্লক প্রিন্ট হ্যান্ড পেইন্ট করতে পারতেছি না, আর সেজন্য সেগুলোর ভিডিও শেয়ার করতে পারছি না। তো এখন একটু কফি খাবো, কফি খাওয়ার পরে হচ্ছে আমি রেডি হব, রেডি হয়ে তারপর বের হয়ে যাব। আর বের হওয়ার পরে রাস্তার প্রকৃতি দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাব আমার গন্তব্যস্থলে। আসলে ছোটোবেলা থেকেই ফুল, প্রকৃতি, পাখি এসবের সাথে বড় হয়েছি, তো তাই এইগুলা দেখাতে খুবই ভালো লাগে। আমার আব্বু ছোটোবেলা থেকেই আমাদের সব ভাই বোনদের গাছ লাগানোতে খুবই উৎসাহিত করতো। নিজে যখন গাছ লাগাতো আমাদেরকে সাথে নিয়ে যেত, তো আমরাও যেতাম। তো এই তো চলে এসেছি আমি আমার গন্তব্যস্থলে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই যে আমার বারান্দায় চলে এসেছি, কারণ আন্টি এসেছে, আন্টি এসে মুছে দিয়েছে। আর আমার পেঁপে গাছে ফুল হয়েছে, আমার তো খুবই খুশি লাগতেছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।